আমি একটা জিনিস হিসাব করে দেখলাম, বুঝছো?
কি
অন্যান্য মেয়েদের তুলনায় তোমার কপাল অনেক ভালো।
হঠাৎ এমন কথা বলতেছো যে?
মানে তোমার শাশুড়ি তোমাকে যে পরিমাণে ভালোবাসে, তো এরকম ভালোবাসা অন্যান্য মেয়েদের কপালে জোটে না।
শোনো, এক হাতে কখনো তালি বাজে না।
না, তা বাজে না।
তুমি শুধু শাশুড়ির ভালোবাসাটা দেখলা কেন? আমি যে আমার শাশুড়িকে মায়ের মতন সম্মান করি এটা তুমি দেখতে পাওনি?
না, সেটা তো অবশ্যই দেখছি।
আর যখন একটা ছেলের বউ শাশুড়িকে মায়ের মতন সম্মান দেয়, মায়ের মতন ভালোবাসে, তখনই একজন শাশুড়ি তার ছেলের বউকে মেয়ের মতন ভালোবাসে, বুঝছো?
না, এইটা তুমি ঠিক বলছো, ঠিক আছে।
মানে এক বেলার জন্য গেছি, আব্বা আম্মাকে না জানাই আমরা ইমার্জেন্সি একটা কাজে বাড়ি গেছি, আসার সময় আম্মা যা করছে তুমি এইটা দেখে বলছো, তাই না?
অবশ্যই।
দেখো এবার আম্মা কি পাগলের মতন কাজ করছে। আমরা তো জমির একটা কাজে এক বেলার জন্য গেছি, আম্মার ফ্রিজে আম্মার নিজের খাওয়ার জন্য যেসব মাছ মাংস ছিল এই দেখো সব দিয়ে দিছে, এই যে ছোট ছোট প্যাকেটে মাছ মাংস এগুলো দিয়েছে।
হ্যাঁ,
আর আসার সময় রায়ানের জন্য তাড়াতাড়ি দুইটা মুরগি জবাই করে এই যে প্যাকেট করে দিয়ে দিছে।
তাই তো দেখলাম সকালবেলা উঠে কত কাজ করলো।
আবার আমি গিয়ে দেখতেছি কি গাছে হচ্ছে তেঁতুল ঝুলতেছে, এবার তেঁতুল তো পাকে নাই। এবার আমাকে বলতেছে কি গাছ থেকে, হ্যাঁ গাছ থেকে অল্প কটা তেঁতুল পেড়ে এনে বলছে কি তুমি এগুলো বাসায় যেয়ে খেও।
এটা তো কাঁচা তেঁতুল না?
আমি কি কাঁচা তেঁতুল খাই বলো? মানে আম্মা যে কি করে, আবার জানে যে আমরা তাড়াহুড়া করে চলে আসতেছি, যে বাবুর স্কুলে প্যারেন্টস মিটিং আছে ওখানে অ্যাটেন্ড করতে হবে।
হ্যাঁ।
বলছে তুমি বাবুর স্কুলে যাবা তাহলে রান্না করবা কিভাবে? সেই সময় আবার আমাদের জন্য যা যা রান্না করছিল, এই যে মুরগির মাংস টাংস এগুলো আবার সব প্রত্যেকটা তরকারি আম্মা প্যাকেট করে তারপরে দিয়ে দিছে।
বাবা কত তরকারি দিছে।
যে এই যে 3 বক্স ভরে এই এক বেলার মধ্যে আবার আমাদেরকে পিঠা বানায় খাওয়ালো, বুঝছো না? তবে এইটা ঠিক, আসলে এরকম ভাগ্য সবার হয় না যে শাশুড়ি এতটা ভালোবাসে।
মানে নর্মালি দেখা যায় কি, মানে মানে যে কোনো মা আসলে মেয়ের জন্য এরকম করে, কিন্তু তোমার বেলায় দেখতেছি বিপরীত।
হ্যাঁ
মানে আহ, তুমি বৌমা হয়ে যে পরিমাণে ভালোবাসা পাচ্ছ।
ভালোবাসা পায় শাশুড়ি। কেন তুমি যে বিপরীত বললে, আমার বাপের বাড়ি গেলে আমার মা এরকম ব্যাগ ভরে জিনিসপত্র দিয়ে দেয় না?
না, অবশ্যই অবশ্যই, মানে এই জন্য তো তোমার কপাল ভালো, আমি সেটাই বললাম প্রথমে যে দুই দুই দিক থেকেই ভালো, মানে বাপের বাড়ি থেকে গেলেও আনো, শ্বশুর বাড়ি থেকে গেলেও আনো।
বলো আমার কপাল দ্বিগুণ ভালো। হ্যাঁ শোনো, শাশুড়িরা কখন হচ্ছে বৌমাদের সাথে খারাপ ব্যবহার করে জানো?
কখন?
যখন হচ্ছে বৌমা শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে। অনেক বউয়েরা আছে যে শাশুড়িকে সহ্য করতে পারে না, স্বামীর কাছে শাশুড়ির নামে এটা ওটা বলতে থাকে, শাশুড়ি একটা ভালো কথাও ভালো সেন্সে নিতে পারে না, সেইটাই মনে দোষ হিসাবে গেঁথে নেয়। তখন ওই শাশুড়ি বৌমার কোনো ভালো কিছুই তার ভালো লাগে না। এই জন্য বলছি এক হাতে কখনো তালি বাজে না। যখন দেখবা যে শ্বশুর বাড়ির সংসারে বৌমা শাশুড়ির সম্পর্ক ভালো নেই, তখন মনে রাখবা উভয়েরই দোষ আছে। আবার যখন দেখবা যে শাশুড়ি বৌমার অনেক ভালো সম্পর্ক, তখন বুঝতে হবে দুজনেরই এখানে অনেক স্যাক্রিফাইস আছে।
তুমি অবশ্য বিষয়টা খুলে বলছো, ঠিক আছে।
এই জন্য আমার শাশুড়ি আমাকে এত ভালোবাসে, বুঝছো? গেলে পাগল হয়ে যায়, মেয়ে গেলে যেমন মায়েরা পাগল হয়ে যায় মেয়েকে কোনটা খাওয়াবে কি করবে না করবে, আমার শাশুড়ির জন্য আমি গেলে এরকম করে যে কি দিবে না দিবে কি করবে না করবে। এই দেখো আবার ফ্রিজে দুধ ছিল সেইটাও দিয়ে দিছে।
কত ভালোবাসে তোমাকে।